শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের এই ওয়েদার দেখে একদম বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না, মনে হয় আজকে এরকম সারাদিনটাই কাটবে জানো, সূর্যের মুখ মনে হয় দেখা যাবে না। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের মনে হয় ভালো লাগবে।
আর এতক্ষণ পরে কটা বাজে এখন? এখন বাজে প্রায় 12টা বেজে গেছে। 12টার সময় রোদ্দুরটা উঠেছে, কুয়াশাটা কেটে তাও পুরো পরিষ্কার হয়নি আকাশ, কুয়াশা আছে। এই মাত্র রোদ্দুরটা ঠিকঠাক উঠেছে। তারপর স্নান করে আর রান্না বসিয়ে দিয়েছি কোনো রকমে পুজোটা করে নিয়েই, কেননা মনে হচ্ছে যেন কতক্ষণে কাজটা করে একটুখানি সোয়েটার ফোয়েটার পরে বসবো। চলো কী কী রান্না হয়েই গেছে, কী কী রান্না হচ্ছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানে ভাত হয়ে গেছে, আর এখানে ধনে পাতা টমেটো দিয়ে একটু মুসুর ডাল করেছি, আর এখানে ধনে পাতা পেঁয়াজ টমেটো কেটেও রেখেছি। আর এখানে এই যে শিম আলু ফুলকপি এইসব একটা ভাজা হচ্ছে, আর আলু সিদ্ধ দিয়েছি। আর এখানে হবে এই যে এরকম হাঁসের ডিম নিয়ে এসেছে, সেই ডিমটা ঝাল করব খালি, ব্যাস এই কটাই বাকি আছে, সবই হয়ে গেছে, খালি ডিমের ঝালটাই বাকি আছে। এই ডিমের তরকারিটা করে ফেলতে পারলেই রান্না কমপ্লিট। আর এখানে এই যে সকালবেলা একটু রুটি তরকারি করেছিলাম, কালকে আটা মেখে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা, অনেকটাই মাখা হয়ে গেছিলো, তো কিছুটা আটা রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে কটা রুটি করেছি, আর ওরা সব খাওয়া হয়ে গেছে, ছেলেদের বড়েরও খাওয়া হয়ে গেছে, এবার খালি আমি বাকি আছি। ভাবছি এই একবারে রান্নাটা সেরে তারপর খাবো, কিন্তু তারপরে খেতে গেলে 1টা বেজে যাবে, 12টা তো বেজেই গেছে, তারপর ভাত খেতে আজকে অনেকটাই লেট হবে। তো চল রান্নাটা হয়েই গেছে, এটা করে ফেলি আগে। ব্যাস ডিমের তরকারিও রেডি হয়ে গেল, রান্না বান্না কমপ্লিট। চলো এবার টিফিনটা খাই।
এই রান্নার জন্য আজকে টিফিনটাও খাওয়া হয়নি।
তুমি রাস্তায় খাচ্ছ কেন মা?
এটা রাস্তা, রান্নাটা হয়ে গেছে, এখন ধীরে সুস্থে উঠোনে খেতে। এটা উঠোন তো রাস্তা, একটু রোদ্দুর এলে ভালো হতো, ছাদে গিয়ে খেলেই ভালো হতো। যাবি ছাদে? যাবি?
চলো।
চল, রান্না বান্না হয়ে গেছে, চল ছাদে গিয়েই খাই। কি সেজেছে ও? ওকে ভয় পাচ্ছিস? ও কি সেজেছে? ওকে ভয় পাচ্ছিস কেন? কি কি রাজামশাই? কে দেখে কেউ ভয় পায়? কে কে রাজামশাই? দেখি কে রাজামশাই? তুমি রাজামশাই? আর তোমাকে দেখে ভয় পাচ্ছে? আচ্ছা, তারপরে? আর আজকে দুপুরে এই যে দেখো এত কড়াই শাক নিয়ে চলে এসেছে। তো আজকে আর দুপুরে বানাইনি, জানো তো। এই কড়াই শাকের মধ্যে না অনেক ঘাস থাকে, সেইগুলোকে না বাছলে খাওয়া যায় বলো? তাই জন্য যেদিনকে নিয়ে আসে সেদিন আমি আর এই শাকটা করি না, তার পরের দিন করি। এই সন্ধ্যের পরে সেরকম কাজ থাকে না, বেছে গুছিয়ে রেখে দিই। কালকে তাহলে কী হয় বলো তো, চটজলদি কেটে নেওয়া যায়। প্রচুর ঘাস থাকে, নোংরা থাকে। আর এই শাকটা না খেতে বেশ ভালোও লাগে। এগুলো সিজনের শাক, সারা বছর তো পাওয়া যায় না, এই কদিন আর পাওয়া যাবে ব্যাস, তারপরেই আর এদের খুঁজে পাবে না। ফুল এসে যাবে, গাছে শুঁটি হবে, ফুল এসে যাবে, তখন খেলে না আবার কিরম টক টক হয়ে যায় জানো তো। ওই জন্য এখন বসে বসে বেছে রাখছি। আজকে রবিবার, দুপুরে ডিম হয়েছিল, তাই ছেলেদের পছন্দ না, রাত্রিবেলা আবার চিকেন করতে হচ্ছে জানো। আর রুটি কিনে নিয়ে এসেছে, চিকেনটা হবে খালি, ব্যাস এই একটাই তরকারি এখন। রবিবার আর চিকেন হবে না, এই নিয়ে সন্ধ্যের সময় দু ভাইয়ে বলছে যে তুমি আগে চিকেন করো, তারপর রুটি খাওয়া হবে আজকে। তো রবিবার, তার জন্যই চিকেনটা সকালবেলা ওই রকম ডিম এনেছিল বলে ডিমের তরকারি হয়েছিল, তো এখন ওই জন্য আবার চিকেন। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। চিকেন হতেও অনেকটা দেরি লাগবে।